আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, অষ্টম শ্রেণী ইতিহাস ও সামাজিক বিজ্ঞান আরও একটি নতুন পর্বে তোমাদেরকে স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় পৃষ্ঠা নং আটচল্লিশ। পৃষ্ঠা নং আটচল্লিশে যে কাজটি রয়েছে আজকে আমরা এই পর্বে সেটি সমাধান করব। অধ্যায়টি চতুর্থ অধ্যায়টি হচ্ছে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস জানার উপায়। এই শিক্ষণ অভিজ্ঞতায় আমরা প্রথমে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এর একটি ঘটনা সম্পর্কে জানব। এই ঘটনার বিষয়ে আমরা নিজেদের মতামত প্রদান করব। এরপর নিজেদের মতামতের ভিন্নতা নির্ধারণ করব। পাঠ্যপুস্তকের প্রদত্ত ইতিহাসের বিষয়বস্তু পাঠ করব। এরপর খেলার মাধ্যমে তথ্য কিভাবে পরিবর্তিত হতে পারে তা জানব। ব্রিটিশ আমলের শাসন ব্যবস্থা নিয়ে কয়েকজন লেখক ও গবেষকের লেখা পড়ব। এই লেখা পাঠ করে লেখকদের মতামতের ভিন্নতাগুলো নির্ধারণ করব। এরপর আমরা ভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটে দুইজন ব্যক্তি নির্ধারণ করব। দুইজন ব্যক্তির কাছে একই ঐতিহাসিক ঘটনার মতামত সংগ্রহ করব। তাদের ব্যক্তিগত অভিজ্ঞতা মতামতের ভিন্নতায় কী ধরনের প্রভাব ফেলতে পারে তা নির্ধারণ করব। চলো তাহলে আমরা একটি ঘটনা সম্পর্কে জেনে নিই। ঘটনাটি হচ্ছে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। কবি কাজী নজরুল নজরুল ইসলাম সব সময় শোষণের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। ব্রিটিশদের বিরুদ্ধে তিনি কলম ধরেছেন বারবার। তার লেখায় ছিল ব্রিটিশদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার আবেদন। তাই তো তিনি জীবনে অনেকবার হয়েছেন কারাবন্দী। ব্রিটিশরা তাকে রাজদ্রোহী হিসেবে চিহ্নিত করেছিল। অন্যদিকে বাংলার মানুষের কাছে তিনি স্মরণীয় হয়ে আছেন বিদ্রোহী কবি হিসেবে। তার লেখা গান ও কবিতা আজও আমাদের উদ্দীপ্ত করে। আজও আমরা খুঁজে পাই যে কোনো অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর শক্তি। অনুশীলনী এক। আমরা এখন জাতীয় কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী চেতনা সম্পর্কে নিজেদের মতামত লিখি। প্রয়োজনে আমরা বিভিন্ন উৎসের সহায়তা নিতে পারি। আমরা নিজেদের মতামতগুলো উপস্থাপন করি। সহপাঠীদের উপস্থাপনা শুনে আমরা অনেকেই বুঝতে পারছি জাতীয় কবি বিদ্রোহী চেতনা আমাদেরকে ভাবিয়েছে। আমরা নানান দৃষ্টিকোণ থেকে চিন্তা করে নিজেদের মতামত প্রদান করেছি। চলো অনুশীলনী এক যে কাজটি রয়েছে এর উত্তরমালাটি আমরা দেখি।
পৃথিবীতে অনেক দার্শনিক রয়েছে যাদের দর্শন চিন্তা প্রকাশিত হয়েছে তাদের সাহিত্যের মধ্যে। বাঙালি ও পাশ্চাত্য দর্শনের ক্ষেত্রে এইরূপ দেখা যায়। বাঙালি দার্শনিকদের দর্শন চিন্তা প্রতিফলিত হয়ে বিভিন্ন কাব্যে, গানে, উপন্যাসে ও নাটকে। কাজী নজরুল ইসলামের দর্শন চিন্তাকে এইভাবে আমরা দেখতে পাই। তিনি তার সাহিত্যে মানব চিন্তা, চেতনা, আশা, আকাঙ্ক্ষা, বঞ্চনা, প্রাপ্তি প্রভৃতিকে আঞ্চলিকতার সীমা ডিঙ্গিয়ে আন্তর্জাতিকতার পরিসরে টেনে নিয়ে এসেছেন। সমাজের সকল শ্রেণীর জন্যই তিনি লেখনী ধারণ করেছেন। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবি হিসেবে সমধিক সমধিক পরিচিত হলেও আমি বলতে চাচ্ছি তার বিদ্রোহী সত্তার অন্তরালে কাজ করেছে নিটল একটি আত্মতিকতা বোধ, যে একজন সৃষ্টিকর্তা আছেন যিনি সব অন্যায়ের প্রতিবিধান করবেন। কাজী নজরুল ইসলামের ইসলাম ছিলেন বিদ্রোহী, অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার ছিলেন ছিল তার কণ্ঠস্বর। এই কারণেই তিনি ভূষিত হন বিদ্রোহী কবি হিসেবে। আজীবন সংগ্রাম করেছেন শোষিত মানুষের মুক্তির জন্য। সোচ্চার ছিলেন সাম্প্রদায়িকতা, ধর্মান্ধতা, সংস্কার ও কূপমণ্ডকতার বিরুদ্ধে। তরুণদের কাছে তিনি বিদ্রোহের অন্তত প্রতীক অনন্ত প্রতীক। চির উন্নত শির কাজী নজরুল ইসলাম তার মাত্র দুই যুগের সৃষ্টিকর্ম জুড়ে পরাধীন দেশে মানুষকে মুক্তির পথ দেখিয়ে গেছেন। কাজী নজরুল ইসলামের মানবতাবাদী চিন্তাভাবনা দ্রোহের চেতনা উজ্জীবিত। মানবতার কল্যাণে নিমিত্তে তিনি বিদ্রোহী বা বিপ্লবী মনোভাব শোষণ পোষণ করেন। নজরুলের চিন্তা চেতনায় মিশে আছে তার প্রাথমিক জীবন সকল অভিজ্ঞতা। যৌবনকালে তিনি প্রত্যক্ষ করেছেন যুদ্ধের ভয়াবহতা, বিদেশি শাসনের গ্লানি, বঙ্গম্ব বঙ্গভঙ্গ, খেলাফত আন্দোলন প্রভৃতি। এগুলো তার বিদ্রোহী মনোভাব জাগ্রত করে। তিনি জীবন থেকে শিক্ষা নিয়ে আত্মশক্তিতে বলীয়ান হয়েছেন। তার লেখার মধ্যে ফুটে উঠেছে আত্মশক্তি ও বিদ্রোহী চেতনা। তিনি দেশে মানুষকে রক্ষার জন্য বিদ্রোহ ঘোষণা করেছেন বিদেশি শাসন শোষণের বিরুদ্ধে। তিনি বিদ্রোহী কবিতায় বলেছেন, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উচ্ছৃঙ্খলে, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল। ইংরেজ শাসক গোষ্ঠী কবিকে রাজদ্রোহী হিসেবে চিহ্নিত করেছেন, কিন্তু বাংলার মানুষ এখনও তাকে শ্রদ্ধাভরে স্মরণ করেন শোষণ ও নিপীড়ন বিরুদ্ধে রুখে দাঁড়ানো এক নির্ভীক যোদ্ধা ও বিদ্রোহী কবি হিসেবে। তিনি বাঙালিকে তার গতানুগতিক জড়তা ও আড়ষ্টতা ঝেড়ে ফেলে সচল ও সক্রিয় হবার আহ্বান জানিয়েছেন। তিনি ছিলেন প্রগতিশীল ও আস্থাবান। তিনি সাধারণ দুঃখ দুর্দশা নিজের মতো করে উপলব্ধি করেছেন। তিনি তার রুদ মঙ্গল গ্রন্থে বলেন, জাগো জনশক্তি হে আমার অবহেলিত পদপিষ্ট কৃষক, আমার মুঠে মজুর ভাইয়েরা, আনো তোমার হাতুড়ি, ভাঙো ওই উৎপীড় উৎপীড়কে প্রাসাদ, ধুলায় লুটাও অর্থপিশাচ বল বলদপীর শির। তিনি বলেন, ওই দিকে দিকে বেজেছে ডঙ্গা শঙ্কা, নাহি আর মরিয়ার মুখে মরণের বাণী উঠেছে মার মার। উপযুক্ত আলোচনা থেকে আমরা বলতে পারি যে নজরুল ছিলেন সত্য, সুন্দর ও কল্যাণের পূজারী, মানবতাবাদী দার্শনিক। তিনি কখনোই ন্যায় ও সত্য প্রতিষ্ঠা থেকে পিছপা হননি। তিনি সংগ্রাম করেছেন শোষণ নিপীড়নের বিরুদ্ধে, নিজেকে অন্তর্ভুক্ত করেছেন বঞ্চিতদের দলে। তিনি তার লেখনীর মাধ্যমে ফুটিয়ে তুলেছেন বিদ্রোহী চেতনা, প্রকাশ করেছেন বিপ্লবী মনোভাব। নজরুলের দর্শন দেশকালের সীমা পেরিয়ে পরিণত হয়েছে বিশ্ব মানবতাবাদে। আঠারোশো নিরানব্বই সালে শাসনা আসানসোলে জন্ম নেওয়ার নজরুলের সৃষ্টিকর্ম একশো চব্বিশ বছর পরও আজও সমানভাবে প্রাসঙ্গিক। আর তাই তো আমি চাই জাতীয় কবি কাজী নজরুল ইসলামের চেতনায় সাম্প্রদায়িকতার বিষ বিষ বৃক্ষ ও উৎপাটন করে অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ে উঠুক, জেগে উঠুক মানুষের ভেতরে আত্মবিশ্বাস এবং আত্মপ্রত্যয়ের অনিয়ম চিত্র। তিনি আজীবন অসাম্প্রদায়িক, বৈষম্যহীন ও শোষণমুক্ত শান্তিপূর্ণ সমাজ প্রতিষ্ঠার স্বপ্ন দেখিয়ে দিয়েছেন, দেখেছেন, দেখিয়েছেন। তার জীবন দর্শ অনুসরণ করে একটি অসাম্প্রদায়িক ও বৈষম্যহীন, শান্তিপূর্ণ, সুখী, সমৃদ্ধ ও আধুনিক বাংলাদেশ বিনির্মাণ হোক, এইটাই আমার প্রত্যাশা। আমরা এই পর্বে পৃষ্ঠা নং আটচল্লিশের যে অনুশীলনী এক যে কাজটি রয়েছে এই সমাধানটি দেখেছি। পরবর্তী পর্বে আমরা পৃষ্ঠা নং একান্নতে যে কাজটি রয়েছে অনুশীলনী কাজ, দলভিত্তিক উপস্থাপনা যে কাজটি রয়েছে এটি আমরা পরবর্তী পর্বে তা সমাধান করিয়ে দেওয়া হবে। আজকে পর্যন্তই। পরবর্তী ক্লাসের জন্য অথবা পর্বের জন্য সবাইকে শুভকামনা। আসসালামু আলাইকুম।